Good afternoon. তো কালকে সকালে আমি হাবড়াতে এসেছি, এটা তোমরা আমার ডেইলি ব্লগের চ্যানেলেই দেখতে পেয়েছো। এবার দাদুর কালকে বিকালে আসার কোনো প্ল্যানিং ছিল না, বাট দাদু যখন এসেছে দাদুর থেকে ভাবলাম কিছু কিছু সে আগেকার দিনের গল্প, মানে ভূতের গল্প, যেগুলো তোমরা ভীষণ পছন্দ করো। আমি গল্প সঙ্গে শ্রেয়াতে খুব একটা ভূতের গল্প দিই না, তো এইটা ফার্স্ট হচ্ছে আমি দাদুর মুখ থেকে শোনাচ্ছি, আর রিয়েল ঘটনা। তো তোমরা দাদুর মুখ থেকে শুনে নাও সেই সময়কার কয়েকটা ঘটনা দাদু তোমাদের সাথে শেয়ার করবে। মেনলি আমার দাদুর, মানে এটা হচ্ছে আমার শেষ দাদু, আমার নিজের দাদু ছোটোবেলাকার একটা ঘটনা আছে, সেই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করবে। তো আমি দাদুকে দেখাচ্ছি, দাদু তোমাদের সাথে গল্পটা বলুক। আর বাইরে বসে আছে বলে না প্রচণ্ড গরম লাগছে, জন্য ঘেমে টেমে স্নান করে গেছি। যাই হোক, দাদু আসছে, দাদু তোমাদের সাথে গল্পটা শেয়ার করবে। না বলো দাদু এবার।
স্টার্ট।
হ্যাঁ,
সে এক বহু বছর আগেকার কাহিনী, একটা ভৌতিক গল্প, খুবই আশ্চর্যজনক, তবে গল্প হলেও সত্যি, সত্যিকারেরই একটা ঘটনা, যেটা আমার বড়দার সাথে এই ঘটনাটি ঘটেছিল। তখন আমরা সপরিবারেই বেলানগরে বসবাস করতাম, হাওড়া ডিস্ট্রিক্টের বেলানগর স্টেশন। স্টেশনের থেকে কিছুটা দূরেই আমাদের বাড়ি ছিল। তখন আমাদের সাংসারিক পরিস্থিতিটা খুব সচ্ছল ছিল না, অর্থনৈতিক দিক থেকে একটু দুর্বল ছিলাম। তাতে কারণ হলো তখন আমার বাবা বিড়লা কোম্পানি হিন্দ মোটরসে চাকরি করত। মাত্র তেষট্টি টাকা বেতনে, তেষট্টি টাকা মাসোহারায় বাবা
মাত্র তেষট্টি টাকা?
চাকরিতে জয়েন করেছিল। প্রতিদিন দু টাকা দশ পয়সা তার মজুরি ছিল।
বাবা,
আমাদের পরিবারে আমরা সাতজন লোক ছিলাম। আমরা চার ভাই, মা বাবা এবং আমার ঠাকুমা। এই অবস্থার মধ্যে থেকে আমাদের খুব পরিশ্রম করতে হতো। লেখাপড়া একদিকে, অন্যদিকে আমাদের বাড়িরই চাষবাসের কিছু ফসল আমরা বালি হপ্তা বাজারে নিয়ে বিক্রি করতে যেতাম।
এই সবজি নিয়ে। আমিও যেতাম, আবার দাদাও যেতেন। যেদিন একটু বেশি সবজি হতো সেদিন আমরা দু ভাই হপ্তা বাজারে বিক্রি করতে যেতাম। তা আমি ছোট ছিলাম, তখন আমার বয়স আট ন বছর হবে। আজ থেকে প্রায় ষাট বাষট্টি বছর আগের গল্প। দাদার বয়স ষোলো সতেরো বছর। আমরা দু ভাই যেতাম। কোনো কোনো দিন দাদা একা যেত। আমি ছোট বলে আমার দাদা সঙ্গী সাথীর সাথে আমাকে আগেই বাড়ি পাঠিয়ে দিতেন। দাদা একটু দেরি করে আসতেন। বাজার শেষ হলে সবজি যে নিয়ে যাওয়া হতো সেই সবজি বিক্রি হয়ে যাওয়ার পরেই বাড়ি ফিরতেন ওই সবজিওয়ালা ব্যবসাদারদের সাথেই। দাদাও একা ফিরতেন না। ঘটনাচক্রে একদিন আমাকে দাদা আগেই বাড়ি পাঠিয়ে দিয়েছে। সেদিন ব্যবসাপাতি ভালো হয়েছে। বেচাকেনা করার পর মাছ বাজারে গিয়ে দাদা একটা বেশ পছন্দ মতো ইলিশ মাছ কিনে নিয়ে ফিরছিলেন। ফেরার সময় কিভাবে ফেরা হতো, বালি থেকে ট্রেন ধরে বেলুড় যাওয়া হতো। তখন বালি স্টেশন ছিল হাওড়া এবং ব্যান্ডেলের। ওই দিক থেকে বালি থেকেই যে বেলানগর আসার মতন সুযোগ ছিল না, বেলুড় যেতে হতো। বেলুড় থেকে বর্ধমানগামী ট্রেনে বেলানগর নামা হতো। ঘটনাচক্রে দাদা সেদিন ট্রেন ফেল করে এবং বালি থেকে রেল লাইন ধরে হেঁটে হেঁটেই বেলানগরের দিকে আসতে শুরু করে। তখন রাত প্রায় এগারোটার কাছাকাছি, অনেক রাত, গরমের দিন। রেল লাইন ধরে হেঁটে আসছে। হেঁটে আসতে আসতে দুর্গাপুর সোজাসুজি রেল লাইন থেকে ডান দিকে বালিখাল থেকেই একটা ছোট খাল, যেটা মাকলার দিকে গেছে, সেই খালের ওপরে একটা কাঠ কাঠের একটা সাঁকো বানানো ছিল। ওই সাঁকোর ওপর দিয়েই তো
আচ্ছা, তখন ভিডিওটা কেটে গেল, হচ্ছে পেছন দিয়ে দুটো সাইকেল এলো তাই জন্য। তো না দাদু বাকিটা এবার বলো।
তো ওই রেল লাইন থেকে ডান দিকে এগিয়ে এসে কাঠের সাঁকো পার হয়ে রামবাবুর ইটভাটার মধ্য দিয়েই রাস্তা, ইটভাটার পাশ দিয়ে ওই রাস্তা ধরে আমাদের বাড়িতে আসতে হতো। এমন সময় একটা ঘটনা ঘটল, খুবই আশ্চর্যজনক। দাদা রেল লাইন থেকে যখন মাটির রাস্তায় কয়েক পা এগোতেই দাদা শুনতে পাচ্ছে যে, এই আমাকে মাছ দে, আমি মাছ খাবো, আমাকে মাছ দে। অনেকবার শুনতে পেয়েছে, দাদা কোনো প্রত্যুত্তর করেনি, গ্রাহ্যও করেনি, এগিয়ে চলেছে। মাছ না দেওয়াতে কিছুক্ষণ মধ্যেই একটা বড় দীর্ঘকায় সাদা বেড়াল দাদার দিকে এগিয়ে আসছে মাও মাও করতে করতে। দাদা দেখে একটু ভয়ে সচকিত হয়ে, বেড়ালটা আমার দিকে এগিয়ে আসছে, রেলের কাছাকাছি ছিল তো, রেলের কিছু পাথর হাতে নিয়ে ওই বেড়ালের গায়ে ছুটতে শুরু করলো। অনেকক্ষণ বেড়ালের গায়ে ওই পাথর ছোড়াতেও বিড়ালটা কাছাকাছি এগিয়ে আসছে। তখন বলছে, হ্যাঁ, এত পাথর ছুটছি তোর গায়ে লাগছে না, এইবার তোকে ঠিক ঘায়েল করব। এই বলেই সে বড় ধরনের দুটো পাথর পরপর ছোড়াতেই বিড়ালটা হঠাৎ অদৃশ্য হয়ে গেল। দাদা আবার এগোতে শুরু করলেন। এক
দাদু ভাবলো তখনকার মতন বিপদ কেটে গেছে,
হ্যাঁ, দাদু ভাব দাদা ভাবলেন যে আর বোধহয় কোনো আপদ বিপদ নেই, চললেন।
বিপদ নেই। হুম
চলতে চলতে যখন ওই কাঠের সাঁকোতে উঠবেন, সেই মুহূর্তে দেখা যাচ্ছে কাঠের সাঁকোর মাঝখানে এক দীর্ঘকায় সাদা চওড়া লাল পেরে শাড়ি পরিধানে ঘোমটা দিয়ে বসে আছে, কপালে বিশাল বড় এক সিঁদুরের ফোঁটা। এই অবস্থা দেখে দাদা তখন একটু ভীত সন্ত্রস্ত হয়ে আবার পেছনের দিকে গিয়ে কিছু পাথর নিয়ে এসে তাকে ছুটতে শুরু করলো এবং বলল, আমার পথ ছেড়ে দাও, পথ ছেড়ে দাও। সে কিছুতেই কোনো উত্তরও করছে না, পথও ছাড়ছে না। দাদা তখন বেশ একটু ভয়ে এবং ভয়ের সঙ্গে সাহস জড়িয়ে কাছে এসে জোরে জোরে ওই পাথর ওই মহিলার কপালে ছুটতে শুরু করলো। যখন ছুটতে শুরু করলো, পাথর শেষ হয়ে এলো, সেই মুহূর্তেই ঝড়ের বেগে ওই মহিলা দাদার দিকে এগিয়ে এসেই অদৃশ্য হয়ে গেল এবং দাদা ওইখানে অজ্ঞান হয়ে পড়ে গেল। দাদার তখন জ্ঞান ছিল না। কিছুক্ষণের মধ্যেই দাদা সম্বিত ফিরে পেয়ে আবার সেই মাছটাকে কুড়িয়ে নিয়ে ঝুড়ির মধ্যে নিয়ে পড়ে গেছিল নিচে, মাছটাকে কুড়িয়ে নিয়ে ব্যাগের মধ্যে নিয়ে ঝুড়ির মধ্যে নিয়ে আসতে শুরু করলো, বাড়ির দিকে রওনা দিল।
মাছটা পড়ে গেছিল নিচে,
কাঠের সাঁকো পার হয়ে চলে এলো ইটভাটার মধ্য দিয়ে। কিন্তু দাদার তখনও স্বাভাবিক অবস্থা ছিল না। চলছে, কিভাবে এসেছে না কি করেছে, ঠিক পরবর্তীকালে যখন দাদাকে প্রশ্ন করা হয়েছিল সুস্থ অবস্থায়, তখন বলছে আমার আমি কিভাবে যে ওই কাঠের সাঁকো থেকে বাড়ি পর্যন্ত এসেছি সেই অবস্থাটুকু আমার বলার মতন কিছুই মনে নেই।
মনে নেই,
এই অবস্থাতে দাদা বাড়ি ফিরে এসেই দুবার মা মা করে ডেকেই উঠানের মধ্যেই পড়ে যায়। পড়ে গিয়ে আর দাদার কোনো জ্ঞান ছিল না।
অজ্ঞান হয়ে যায়।
দাদা ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। আমরা দৌড়ে ঘর থেকে বেরিয়ে এসে, মাও ছুটে বেরিয়ে এলেন, এসে দাদাকে কি হয়েছে কি হয়েছে জিজ্ঞাসা করছে। দাদা কিছু বলতে পারছে না, হাঁপাচ্ছে, কাঁদো কাঁদো ভাব, মাকে জড়িয়ে ধরতে চাইছে। মা ওই অবস্থা দেখে ঘর থেকে পাখা নিয়ে এসে দাদাকে হাওয়া দিচ্ছে। প্রচণ্ড গরম, গরমের দিন। আমরা সবাই দু তিন ভাই মিলে দাদাকে ধরাধরি করে ঘরে নিয়ে এসে শুইয়ে দিলাম। অনেক রাত্রি হয়ে গেছে। সেই দিন আর দাদার এই অবস্থার কোনো প্রতিকারের ব্যবস্থা করা সম্ভব হয়নি। দাদা ঘুমোতে চাইছেন না, শুতে যাচ্ছে না। মা বলছে কিছু খাবি? না, কিছু খাবো না। বসে থাকছে। তারপরে দাদার ওই অবস্থাতে আমরা তাকে ধরাধরি করে ঘরে নিয়ে গিয়ে হাওয়া বাতাস করে সুস্থ করার চেষ্টা করছি, কিন্তু দাদা সুস্থ হতে চাইছেন না, ঘুমোতেও চাইছেন না, কিছু খেতেও চাইছেন না। অত রাত্রে আমাদের আর কোনো প্রতিকারের ব্যবস্থা করা গেল না। অদূরেই একজন ওঝা, তান্ত্রিক ওঝা ছিলেন অশ্বিনী নামে।
সেই অশ্বিনী মামা বলে ডাকতাম আমরা, অশ্বিনী মামার কাছে যাওয়ার জন্য আমরা পরে ভোরের দিকেই তার বাড়িতে গেলাম। তিনি কাঠের কাজ করতেন, সুতার মিস্ত্রির মিস্ত্রির কাজ করতেন, নৌকা তৈরি করতেন। সকাল হলে আবার তিনি চলে যাবেন, তাই অনেক ভোরেই তার কাছে যাওয়া হলো দাদার এই অবস্থার প্রতিকারের জন্য। তিনি সব শুনে দেখে বললেন, আজ আর কাল দুটো দিন আমি যাব না, এই একটা জিনিস দিয়ে দিচ্ছি, এইটা দাদার ডান হাতে বেঁধে দিও কালো সুতো দিয়ে। সেইটা বেঁধে দেওয়ার পর দাদার অস্থিরতা খানিকটা স্থির স্থিতিশীল হলো। কিন্তু সকালবেলায় ওইটা বেঁধে দেওয়ার পর ওই দিন বাজার থেকে একজন মহিলা আমাদের মাঝে মাঝেই মাছ দিয়ে যেত। তার কথা ছিল ভালো ভালো মাছ পেলেই সে নিয়ে আসবে। বেশ কিছু চিংড়ি মাছ সে দিয়ে গেছিল। চিংড়ি মাছ দিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই মা পাত্রে করে চিংড়ি মাছ রান্নাঘরের দিকে নিয়ে যাচ্ছে, দাদা দৌড়ে গিয়ে তা থেকে ছোঁ মেরে এক খাবল চিংড়ি মাছ নিয়ে কাঁচা চিংড়ি মাছ খেতে শুরু করে দিল।
কাঁচা চিংড়ি মাছ খেয়ে নিল?
হ্যাঁ, কচকচ করে কাঁচা চিংড়ি মাছ, সে কাটা মাটা সব শুদ্ধ, চিংড়ি মাছের খোসা টোসা সব শুদ্ধ কচকচ করে খেয়ে নিল। খেয়ে হাত ধোয়া নেই, কিছু নেই। আবার সে লেপ ঢাকা দিয়ে, গরমের দিনে লেপের মধ্যে লেপ ঢাকা দিয়ে লেপ পেরে টেনে নিয়ে লেপের মধ্যে শুয়ে থাকলো। মা যখনই দাদার কাছে যায়, আমরা কেউ যাই, চিৎকার করে ওঠে। আর এত জোরে চিৎকার করে বিকট আওয়াজ, আমরাও ভয় পেয়ে যাচ্ছি। যাই হোক, এইভাবে দুটো রাত্রি অতিবাহিত হলো। জোর করে মা কিছু খেতে দিতে চাইলেও খাচ্ছে না, দাদা কিছুতেই খাবার গ্রহণ করছে না, কিন্তু ওই কাঁচা মাছ খেতে চাইছে। যাই হোক, ওই চিংড়ি মাছ সেদিন খেলো, তারপরে আর আমাদের মাছ আনা হলো না। ওই ইলিশ মাছ যে এনেছিল ঝুড়ি করে, আমরা যখন সেই ওঝার কাছে গেছিলাম, বলল ওই মাছটা তোমরা ঘরে বাড়ির মধ্যে আর রেখো না, ওই মাছটাকে তোমরা দূরে ওই খালে ভাসিয়ে দাও। তা খালে ভাসিয়ে দেওয়া হলো, ওই ব্যাগ ট্যাগ ঝুড়ি ফুড়ি সব সহ। বললো ওর কিচ্ছু রাখবে না বাড়িতে। দাদার সেই ব্যবসার যে ঝুড়ি, তাও ওই খালের জলে ভাসিয়ে দেয়া হলো। তখন ওই খালে জোয়ার ভাটা, খুব জোয়ার ভাটা হতো, অনেক জল ছিল। তারপর দুরাত্রি অতিবাহিত হওয়ার পর তিন দিনের দিন সন্ধেবেলায় ওই ওঝা আমাদের বাড়িতে এলেন এবং ওই খাল পাড় থেকেই একটা আঁশটুলি গাছের ছড়ি মোটা দেখে হাতে করে নিয়ে এলেন। তিনি বলেই দিয়েছিলেন, আমি সন্ধ্যের পর যাব, দিনের বেলায় যাব না। ওকে ওর এই প্রতিকার করতে হলে সন্ধ্যের পরেই ওকে প্রতিকার করতে হবে। তিনি এসে উঠানের মাঝখানে একটা ফুল সার্কেল, একটা গন্ডি কাটলেন চক দিয়ে, এবং চকের ওপরে তার ওই ছড়ির গোড়াটা দিয়ে একটা মাটিতে দাগ দিয়ে গোল একটা সার্কেল, ফুল সার্কেল কাটলেন। গন্ডি কেটে দাদাকে তার মাঝখানে বসালেন। দাদা কিন্তু ওই গন্ডির মধ্যে যেতে চাইছিলেন না, খুব মানে আপত্তি করছে যে না আমি ওখানে যাব না, না আমি ওর মধ্যে ঢুকবো না। এইভাবে সে ভীষণভাবে সিন ক্রিয়েট করছিলেন। তার সেই অশ্বিনী মামা জোর করে তাকে টেনে নিয়ে ওই সার্কেলের মধ্যে বসালেন। গণ্ডির মধ্যে বসিয়ে বলল, এইখানে চুপ করে বসে থাকবি, একটু নড়বি না, আমি যা বলবো তাই শুনবি, আমি যা প্রশ্ন করব তার উত্তর দিবি, আর কোনো কথা বলবি না, অন্য কোনো কথা বলবি না, চিৎকার করবি না। ওনাকে দেখেই অনেক কিছু চিৎকার করছিল, অনেক কিছু বলছিল, ও আমাদের বাড়ি এসেছে কেন, ওকে তাড়িয়ে দাও, এই ধরনের কথাগুলো আমাদের বাড়িতে যখন ওই অশ্বিনী মামা ঢুকেছে তখন বলছিল। কিছুক্ষণ পরে অশ্বিনী মামা কি করলেন, ধূপ ধুনো জ্বাললেন। তখন ধূপকাঠি আমাদের বাড়িতে ছিল না, নারকোল ছোবড়ায় ধুনুচিতে ধূপ জেলে ওই ধু ধুনো ওর মধ্যে ধুনো আর সর্ষে ছুঁড়ে মারছিলেন, আর দাদা আ আ করে উঠলেন। তারপরে হারিকেনের আলো, তখন তো বিদ্যুতের আলো ছিল না, হ্যারিকেনটা বলল ওই সখার ডান দিকে খানিকটা দূরে রাখো। দাদার নাম ছিল স্বর্গীয় সখানাথ দাস। হারিকেনের আলোতে দাদার ছায়াটা দাদার বাদিকে পড়েছে, আর সেই অশ্বিনী মামা তার ডান হাতে ওই ছড়িটি নিয়ে দাদার ছায়ার ওপর জোর জোর বাড়ি মারছিল মাটিতেই, এবং দাদা তখন চিৎকার করে উঠছিল, আ আ, বলছে বল, আমি যা জিজ্ঞাসা করবো তার সঠিক উত্তর দিবি, আমি যা বলছি তার উত্তর দে, বল।
মানে ছায়ায় মারছিল, দাদুর গায়ে লাগছিল।
হ্যাঁ, বলছে আমি যা বলছি আমার প্রশ্নের উত্তর দিবি। এই বলে বারবার ওই যখনই লাঠি দিয়ে ওই ছায়ায় বাড়ি মারছে তখনই চিৎকার করে বলছি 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 বলছি, কিছুতেই বলতে চাইছিল না। আট দশ বার ওই লাঠি মাটিতে ওই ছায়ার ওপর আঘাত করার পরে বলে বলছি বলছি বলছি। বলছে কি হয়েছে বল ঠিক করে, কোথায় ছিলি, কি করেছিলি? বলছে ও আসছিল রেল লাইন ধরে, আমি ততক্ষণ ওর কাছে ওই ইলিশ মাছ এনেছিল, আমি মাছ চেয়েছি, ও আমাকে দেয়নি। রেল থেকে যখন নেমে এসেছে তখনও আমি মাছ চেয়েছিলাম, ও আমাকে দেয়নি। তারপরে আমি ওকে আক্রমণ করলাম, ও আমাকে পাথর ছুঁড়ে মেরেছে। তারপরে পাথর ছুঁড়ে মেরে ও আবার এগিয়ে আসছে সাঁকো পার হওয়ার জন্য। আমি সাঁকোতে বসেছিলাম, তাও আমাকে পাথর ছুঁড়ে মেরেছে। তখন আমার সহ্য না হয়ে আমি ওর ওপর ঝাঁপিয়ে পড়ি এবং মাছের খানিকটা অংশ আমি নিয়ে খেয়ে নিয়েছি। কিন্তু ওকে আমার ভালো লেগেছে, তাই ওর ওপর আমার নজর, তাই ওকে আশ্রয় করেই আমি আছি। তখন অশ্বিনী মামা বললেন, তুই তো এখানে থাকতে পারবি না, ওকে ছেড়ে যেতে হবে তোকে। বলছে না, আমি ওকে ছেড়ে যাব না। বলছে যাবি কি না যাবি সেটা পরের কথা, আগে আমি যা করছি যা বলছি সেইটা আগে শোন। তুই যখন যাবি তখন ওই পেয়ারা গাছের ডাল ভেঙে দিয়ে যাবি। বল তুই স্বীকার কর যাবি কি না? বলছে না, আমি যাব না। বলছে তোকে যেতেই হবে, এবং তুই যখন যাবি ওই পেয়ারা গাছের ডাল ভেঙে যাবি। এইভাবে তিনবার বলার পর আর ওই ছায়ার ওপর যখন মারছে তখন বলছে আ হ্যাঁ যাবো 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 যাবো। মন্ত্র বলছে, ওই ধূপ ধুনো আর সর্ষে ওই ধুনুচির মধ্যে ছুঁড়ে মারছে, তখনও চিৎকার করছে, আর ওই ছড়ি দিয়ে যখন বাড়ি দিচ্ছে তখনও চিৎকার করছে যাব যাব যাব। শেষে বলল তুই যে যাবি ডাল ভেঙে যাবি সেটা না হয় হলো, আরও একটা জিনিস করতে হবে তোকে। এক কলসি জল, পেতলের একটা কলসিতে এক কলসি জল দাদার সামনে রাখলো ভর্তি করে, বলছে এটা তোকে মুখে করে নিয়ে যেতে হবে, এই বাড়ির বাউন্ডারির পর্যন্ত তোকে মুখে করে নিয়ে যেতে হবে। কিছুতেই সে স্বীকার করছে না। তখনও আবার ওই ছড়ি দিয়ে মারার পর বলছে আচ্ছা আচ্ছা আমি নেব নেব নেব। তারপর এই অবস্থাতে প্রায় তিন চার ঘন্টা অতিবাহিত হয়ে গেছে এই প্রতিকারের এই নানান রকম প্রক্রিয়া করতে করতে।
কিছুতেই দাদুকে ছাড়বে না।
কিছুকেই কিছুতেই দাদুকে ছাড়বে না। দাদুকে নাকি ভালো লেগেছে, দেখতে তো সুন্দর ছিল খুব।
ভালো লেগেছে, তাই দাদুকে ছাড়বে না। সে এক স্বীকার করেছে ওইখানে এক নববধূ আত্মহত্যা করে মারা গেছিল, তার দেহটা ওই সাঁকোর পাশে ওখানে ওই মাটিতে পুঁতে দিয়েছিল, মানে গোপনে। সে ওইখানেই নাকি তার ওই প্রেতাত্মাটা অবস্থান করছিল। দাদাকে দেখে, দাদাকে নাকি এর আগেও অনেক দিন ওর নজরে এসেছিল, কিন্তু সুযোগ পায়নি, তাই দাদাকে ধরতে পারেনি। দাদা একা আসতো না, সঙ্গী সাথী থাকতো। এদিনকে একা আসাতে ও সুযোগ পেয়ে দাদাকে আক্রমণ করেছে এবং দাদার ওপরে ও চেপে বসেছিল। তখন সেই অশ্বিনী মামা নানান রকম তার প্রক্রিয়ার কঠিন কঠিন ক্রিয়া প্রয়োগ করার পর স্বীকার করেছে, হ্যাঁ আমি কলসি মুখে করে নিয়ে যাব। শেষ বেলায় ওই ধুনুচি যখন গঙ্গা জল দিয়ে মারল, তখন বলল, হ্যাঁ আমি যাচ্ছি, এখন আমি যাব। কলসি মুখে করে নিয়ে ছুটে রাস্তার দিকে, চওড়া রাস্তার দিকে ছুটে গেল। কলসিটা মুখ থেকে পড়ে গেল এবং বাড়ির শেষ সীমানায় যে আমাদের পেয়ারা গাছটা ছিল তার মোটা একটা ডাল মরমর করে ভেঙে গেল। দাদা ওইখানে অজ্ঞান হয়ে পড়ে গেল। তখন অশ্বিনী মামা বললেন, আমি আর ওকে ছোবো না, কিছু বলবো না, তোমরা সবাই ধরো, ধরে তাড়াতাড়ি ওকে ঘরে নিয়ে যাও। মামা দূর থেকে গঙ্গা জল আরও অনেক কিছু তার যে সমস্ত প্রতিকার সে করলেন। করার পর বলে গেলেন যে ও যা খেতে চায় ওকে খেতে দিও, তবে ও ঘুমোবে, ওকে ডাকবে না। ও যতদিন ঘুমোয় ততদিনই ওকে ঘুমোতে দেবে। ওই ঘুমের মধ্যেই মাঝে মাঝে ওকে ডেকে কিছু খাইয়ে দিও, লিকুইড জিনিস খাওয়াতে পারলে ভালো, শক্ত জিনিস কিছু খেতে দেবে না। দাদাকে ওই দু তিনবারই দুধ গরম করে দেয়া হতো, দুধটুকু খেয়ে আবার শুয়ে পড়তো। এইরকম প্রায় ছ সাত দিন দাদা শুয়েই কাটিয়েছিলেন। তারপর হ্যাঁ, তারপরে আস্তে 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 দাদা সুস্থ হলো।
ছ সাত দিন ঘুমিয়ে কাটিয়ে ফেললো।
প্রতিদিনই দাদাকে স্নান করিয়ে দেয়া হতো, আর ওই জোর করেই একটু হালকা খাবার খাইয়ে দেয়া হতো, আর দুধ মাঝে মাঝেই তাকে খেতে দেয়া হতো। এই ধরনের ঘটনাটা আজও আমার মনে মাঝে মাঝেই জেগে ওঠে। তাই আজকে তোমাদের সামনে ঘটনাটি বিস্তারিতভাবে পরিবেশন করা হলো। শ্রী গুরু জয়।
তো দাদুর মুখে তোমরা পুরো গল্পটাই শুনলে, মানে এই গল্পটা এর আগে তিন চারবার শুনেছি, বাট যতবারই শুনি মানে মনে হয় যে প্রথমবার শুনছি। দাদু এত ভালো করে গল্প বলে, তাই দাদুকে আজকে পেয়ে বললাম তুমি গল্পটা শেয়ার করো, আমি সবার সাথে শেয়ার করি গল্পটা। তো তোমাদের কেমন লাগলো গল্পটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দাদুর লাইফে এরকম আরও অনেক ঘটনা আছে, তোমরা যদি সেগুলোও জানতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে অবশ্যই শোনাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, একটু বেশি ভালো লাগলে ভিডিওটাকে একটা শেয়ার করে দিও। দাদুর জন্য ভিডিওটা কিন্তু আজকে লাইক করতেই হবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।
ভৌতিক গল্প আরো আছে।
টাটা। হ্যাঁ।